পাকিস্তান থেকে ধার হয়ে বাংলাদেশ করার পিছনে একই স্লোগান ছিল সাম্য মানবিক বর্জনা সামাজিক ন্যায় বিচার আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের বিপ্লবের একই স্লোগান ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবচার থাকবে না ন্যায় প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমার মা দোষিতা হবে না কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না কোন মানুষ অবৈধ খুনের খুন হবে না কোনো মানুষ জুলুম অত্যাচার অবিচারের সম্মুখীন হবে না মানুষের বাক শক্তি স্বাধীনতা থাকবে লেখন চড়ার স্বাধীনতা থাকবে যেখানে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে এর জন্য মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল আপনারা জানেন ইসাই হালের পঁচিশশো বছর আগে সাপোটি এজে সৃষ্টি করেছিলেন ওনার ধারণা অনুযায়ী চিফ স্টেট কেন নির্মিত হয়েছিল কি কারণে হয়েছিল আগেকার জমিদার যাদের শক্তি ছিল তারা সাধারণ মানুষদের উপর জুলুম অত্যাচার করত এজন স্টேட் সৃষ্টি করেছিলেন যেখানে একজন রাজা হবেন মন্ত্রী পরিষদ হবে দুর্বলরা তাদের কাছে কি আশ্রয় গরমন করতে পারবে সমূহ মানব শান্ত মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আইনের বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আজকে যারা রাজনৈতিক করি কিন্তু আমরা কার রাজনৈতিক করতেছি মানুষের শান্তি যাওয়ার জন্য না জুলুম করার জন্য না আজকে রাজনৈতিকে জুলুম করাচো অত্যাচার করাচো নঞ্চার করাচো দেখেন আজকে বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে এক একা হাসি কেন হাসি বিএনপি যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে নীতি আদর্শ বলতে বিএনপির প্রতি কিছুই নাই এরা জানিয়ে না বিএনপির মূল থিমটা কি নীতিটা আদর্শ কি জানিয়ে না ধরে নেন আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে তাহলে কেন থাকবে না আওয়ামী লীগ যে স্লোগানগুলি দিয়েছিল বিএনপি যেমন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি আরে জানেন তো না জানেন তারপরে রাজা কথা করেন কথা বলেন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি জিও রহমান সাহেবের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাংলাদেশি বাংলাদেশি বাঙালি বাঙালি স্লোগান তাদের ছিল এখানে স্লোগান কে দেয় তার মানে আদর্শ শেষ নেই বিএনপি তাদের রাজনীতির মূল থিমটা কি ছিল বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র কিন্তু এখন বিএনপি কি করতেছে অন্য দলকে সহ্য করতে পারতেছে না বা সার করতে চায় তার মানে বিএনপি আদর্শ মধ্যে কিছু নেই

তিনি দেখেন বিএনপি বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে রহমান মন্ত্রী পরিষদের প্রধানমন্ত্রী কি ছিলেন শাহ আজিজুর রহমান সাহেব তিনি একজন ভালো রাজা ছিলেন জিয়াউর রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি এখন যদি বিএনপি রাজাকার বিরুদ্ধে স্লোগান দেয় বা স্লোগানটা কার বিরুদ্ধে যায়? এই দেখো জানে কার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। কত জানি না। যাক আমি অনেক সময় হাসি বিএনপি তামাশা চক্র দেখে। যে রাজনীতি বলতে কিছুই জানে না। না রাজনীতি জানে না ক্ষমতা দখল করার পদ্ধতি জানে। আসলে বিএনপি হলো বহু সালে নির্মিত এক ডক। বহু সাল নির্মিত গাছ বুনেম যে এই গাছে মধ্যে মিষ্টি ফল আছে চুকা ফল আছে আমও আছে কাঁঠাল আছে জাম আছে আবার মাকাল ফল আছে আজকে বিএনপি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় আজকে বিএনপি আলেম ওলামাদের প্রতি স্লোগান ਦਾ বক্তব্য দেয় আপনি কি জানেন বিএনপির দীর্ঘ দিন পর্যন্ত কার ভত দিয়েছিল কারা সাপোর্ট করেছিল শোনেন আজকে বিন স্টেজের মধ্যে যে নৃত্য চলছে যে প্রতিবাদের ব্যায়াম চলছে এদেশে যারা দিন থেকে এককালীন ভোট দিত তারা কিন্তু তাদেরকে আর ভোট দিবে না এত সহজ না এদেশের ভোট কোন পন্থী ভোট একটা ডানপন্থী ভোট আর একটা বামপন্থী ভোট এদেশের ভোট দুই ভাগে বিভক্ত একটা ভারতপন্থী ভোট আর একটা হলে ভারতের বিপক্ষে ভোট ভারতপন্থী এবং বামপন্থী ভোট গুলি সব সময় গ্রহণ করত আওয়ামী লীগ ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোট গুলি গ্রহণ করত বিএনপি এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে তা বিএনপি ভোট কই হম জিতে অনেক লোকের সাপোর্ট করতে দেখি এরা হলো বিএনপির সমস্ত ছিদ্র সব শেষ এখন ডুবা বাকি যতটুকু সময় লাগে দেখেন একটা জাহাজ সিদ্র হওয়ার পরে ডুবতে সময় লাগে ঠিক একই অবস্থা বিএনপি দেখতেছি আজকে বিএনপি মাসায়দের বিরুদ্ধে যে দিয়েছে নেশা খায় মিথ্যা বলে বিশ্বাস চর্ম নেই মিথ্যা বলে নেশা খায় বিশ্বাস চর্ম নেই আপনি কি ভেবেছেন এটা চর্ম নয় যারা ভক্ত তাদের কোন যে ব্যথা লেগেছে এটা ভাবছেন নাকি আমাকে যখন আওয়ামী লীগ আঘাত করেছিল আপনার ভাবে ভাবছেন যে চর্মের ভক্ত তাদের পরিচার মধ্যে ব্যথা লাগছে আল্লাহ পছন্দ করে বলে আমাকে মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না আমাদেরকে পছন্দ করে না হাজারো মানুষ আমাকে বলেছে আপনাকে করার আমার আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহ ইসলামদেরকে তুমি হেদায়ত দাও তার ধ্বংস করে দাও এক দুই জন্য আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পিস সাহেব চরমে স্লোগান দেন

তাদের রিলিজা করা ভুল ভরিয়া দেওয়া অ্যাট্যাক করা এটা গণতন্ত্রের নিয়ম অন্তত দেখা যায় আজকে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বললে তার জিবরা ছেড়ে দেবে খুমতা কুরাল যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে এই গণতন্ত্র এই যেন বাকশাল এক লাখ তন্ত্র আমরা কি বলি চরমরার কো খারাপ কিছু দেখো দোষ দেখো ধরিয়ে দাও এই যে তোমার দোষ তোমার ত্রুটি তোমার বিচ্ছুতি এইটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টেজ বিরোধী স্টেজের কাজটাকে আমার এখানে কাজটা কি আমার কাজটাকে কে কি বক্তব্য দেব আমার ত্রুটি মধ্যে কি কি দোষ আছে ত্রুটি আছে দুর্বলতা আছে এইটা ধরিয়ে দেওয়ার নামই তো স্টেজ যদি আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজের লাভ থাকে আপনার স্টেজে দাঁড়াবার আপনি রাজনীতি বুঝিনি না সমস্যাই এই জন্য জ্ঞানীরা বলে জ্ঞানী শত্রু ভালো আর মূর্খ বন্ধু ভালো না যা হল এটা কিছুই বোঝে না দেখেন ফকরুল সাহেব বক্তব্য দেয় র্যাম্পন আপনি কায়ন করবে র্যাম্পন এসন রং ধনু জাতি র্যাম্পন এসন মানে রং ধনু জাতি যেরকম এক বিভিন্ন রং একই সাথে থাকে র্যাম্পন এসন হলে বিভিন্ন আদর্শ বিভিন্ন মত বিভিন্ন পথের মানুষ একই সাথে রাজনীতি করবে আপনি একদিকে বলবেন র্যাম্প ন্যাশন করবেন প্রতিষ্ঠিত করবেন অথচ বিরোধী দলের কোনো বক্তব্য সহ্য করতে পারবেন না আপনার নেতার নাম নিতে গেলে উজু করা লাগবে আপনার নেতার তিনি ফেলবেন আর মুখে বলবেন র্যাম্প ন্যাশন এটা কেমন কথা হলো আপনার তো আপনার বক্তব্যের সাথে যদি মিল দেখ পাই না আমি আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বাবারা মূল সমস্যা হলো আমাদের দেশের রাজনীতি কেউ করে না সব প্যাকনীতি করে রাজনীতি ছিল মানুষের অধিকারকে মানুষের প্রাপ্তিকে ফিরিয়ে দেওয়ার জন্য নির্যাতন বন্ধ করার জন্য কিছু পাঁচই আগস্ট আমরা কিনে দেখেছি চাঁদা বাঁচতে না কমছে খুন বাঁচত না কমছে আগে কি জানতাম জাহান আগুন এক জাহান্নাম আরেক জাহান্ন

আজকে জানার ও বিয় কারণে এই বোলাতে স্বামীকে বেধে রেখে ইসতিকি গণধর্ষণ করা হয়েছে আজকে বাবা তার মেয়েরকে বিবাহে রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সঙ্গে বড় বড় অত্যাচার হয়েছে আজকে চাবার বিজের রিপোর্ট করার কারণে গত কালকে এক গাঁজা এক গালি করে সাংবাদিককে ইট দিয়ে পিটিয়ে মাথাকে ফাটা করে ফেরা হচ্ছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা ঘটছে প্রতিদিন আজকে চাঁদার বিরুদ্ধে কথা বলা চলছে না চাঁদা বল চাঁদার বিরুদ্ধে কথা বলা যায় না ইমাম সাহেব কথা বলতে গেলে তাদের উপরে অ্যাটাক করা হয় আজকে আলে মনে মনে কথা বলতে একাত করা হয় কেউ চাঁদার বিরুদ্ধে কথা বলে তোমার গায়ে লাগে কেন না কি চাঁদার বিরুদ্ধে কথা বলবে তা তোমার গায়ে লাগছে কেন তোমার খারাপ লাগে কেন আমাদের কাছে চাহিদার অবস্থা কি চাঁদাকে হাদিয়ার সাথে উপডৌকরের সাথে তো সাথে মেলায় হলে এদের অবস্থা কি ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু বার্তা ঘুরতে পারে না ওরা কি বলে আপনার আমরা নাই সাদা আপনার হাদিয়া হাদিয়া কে হাদিয়া কেন বলা জানেন হাদিয়া হেদায়ত থেকে হাদিয়া শব্দ কিসের থেকে হেদায় সাহেবের অর্থ কি রাজনুমাই করা রাজপথ প্রদর্শন করা থেকে হাদিয়া সাহেবের অর্থ কি হাদিয়া মহাপ্পাদের পথ দেখা হয় হাদিয়াকে হাদিয়া বলে যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয় অর্থাৎ মহাপ্পাদের পথ প্রদর্শন করে বিদায় কি বলে হাদিয়া বলে আর চাঁদা কি শত্রুতা সৃষ্টি করে তার নাম চাঁদা হয় হাদিয়া মানুষ মানুষকে মহাবাদ করে দেয় আর চাঁদা মানুষ থেকে জোর করে নেওয়া হয় এই চাঁদাবাদের বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে একটা আন্দোলন সংগ্রাম করতে হবে চালের একটা করতে হবে আমি আগে বলেছি যে পাঁচই আগস্ট আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় যায়নি যুদ্ধ শুরু হয়েছে এখনো যুদ্ধ শেষ হয় নাই একটা যুদ্ধ করতে হবে আর আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে সে আন্দোলনের মাধ্যমে যেন মানুষকে অবৈধে খুন করে যাদের দলের মধ্যে খুনি আছে চাঁদাবাজ আছে তাদেরকে কোনো অবস্থা দেওয়ার ক্ষমতা আসতে দেওয়া হবে না এই যে আমাদের কাজটা কি আমাদের কাজটা হলো দাওয়াত চেষ্টা সাধনা করতে হবে প্রত্যেক মানুষের কাছে যেতে হবে প্রত্যেক মানুষের দাঁড়ে দাঁড়ে যেতে হবে এখনো ক্ষমতা আসে নাই তাতি যে অবস্থা ক্ষমতা যদি আসে তার কি অবস্থা হবে আমরা জানি না শুধু হাতের পরিবর্তন হচ্ছে ছাড়ার পরিবর্তন হয়নি জালেমদের চারার পরিবর্তন হয়েছে জুলুম পরিবর্তন হয়নি ধর্ষকদের চার পরিবর্তন শরীরের পরিবর্তন হয়েছে ধর্ষণের পরিবর্তন হয়নি মোকাবেলা সম্পদ গ্রহণ করতে হবে লড়াই চলবে আরো লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে চার আমাদের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে জুলুমের চালেমের বিরুদ্ধে গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে ইসলামের পক্ষে কথা বলেন না কেন ইসলামের পক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষ ইসলামের পক্ষে ভারতের বিপক্ষের লোকের ঐক্যবদ্ধ ভাবে আগামীতে লড়াই করবে ইনশা এমন কি লোক লড়াই করবে ইসলাম পন্থীদের মার্কা হবে একটা হবে একটা যে ছাড়া ইসলাম পন্থীরা একটা ভাঙবে

দিতে হবে আগে সেই জুলুম অত্যাচার শক্তি ব্যবহার করে কালো টাকা ব্যয় করে আপনার জেনেছেন ইতিমধ্যে চাঁদার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার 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 কোটি কোটি টাকা যারা সংগ্রহ করেছে নির্বাচনের ফিল্ডে তারা কালো টাকা সয়লাভ করবে মনে রাখতে হবে যখনই নির্বাচনে টাকা দিবে সেই টাকা কাদের টাকা কোথার টাকা আপনারা সবাই জানেন সেইভাবে খাত করিয়ে ইনশাল্লাহ নির্বাচনে আমাদের ডাক্তার সাহেব আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই জাদর কাঠি নী থেকে আপনাদের প্রাণ প্রিয়াম কি কথা সবাই থাকবে আপনি দেখেন তো যা নৌকে নির্বাচন নৌকা চালাতে পারেন যারা ধানে শুধু নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাম করে নির্বাচন করে নাম জল পারে না কিন্তু যারা নির্বাচন হাত পাকা নিজেরা হাত পাকা চালাতে পারে কি পারে না চারা করে নির্বাচন তারাও চালাতে পারে কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না নাম জল কেউ কুকি নিয়ে ঘুমায় না ধানের শেষ কেউ মার্কে মার্কা কুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমের সময় হাত করে থাকে

ড সাহেব নির্বাচনে পক্ষে পাওয়া হয়েছে সবার থাকবো কাজ করবো সবচেয়ে বেশি কাজ করি ইনশাল বাংলাদেশে ইসলামপন্থীরা যেভাবে ঐক্য হচ্ছে আমরা এইবার ঐক্য মতো থাকতে পারি তাহলে ইনশাল্লাহ তাহলে আমরা আমাদের সাথে টিকতে পারবে পারবেন